পোস্ট অফিসের অধিকারিক পরিচয় দিয়ে চাকরি দেওয়ার নাম করে দফায় দফায় টাকা নিয়ে প্রতারণা করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। বিলোনিয়া থানাধীন সুকান্তনগর এলাকার বাসিন্দা অজিত দেবনাথ এবং তার মা দীপালি দেবনাথ অভিযোগে জানান, কলকাতার সৌরভ নামে এক ব্যক্তি নিজেকে পোস্ট অফিসের আধিকারিক পরিচয় দিয়ে অজিত দেবনাথের স্ত্রী শিল্পী দেবনাথের মোবাইলে ফোন করে পোস্ট অফিসে জিডিএসে চাকরি দেওয়ার নাম করে দফায় দফায় 60,000 টাকা নিয়ে গেছে। মঙ্গলবার আবার 18,400 টাকা দাবি করে প্রতারক সৌরভ বাবু। সৌরভ বাবুর বাড়ি নাকি কলকাতা। এই প্রতারক সৌরভ বাবু আরও জানায়, বিলোনিয়া পোস্ট অফিস থেকে তিনজন অজিত বাবুর বাড়িতে যাবে ভেরিফিকেশন করতে। আগামী 11 তারিখ চাকরিতে যোগ দেবে শিল্পী বলেও জানায় প্রতারক। প্রতারক সৌরভ চাকরি প্রত্যাশী শিল্পী দেবনাথের মোবাইলে জয়েনিং লেটার এবং পুলিশের ক্লিয়ারেন্সও পাঠিয়ে দিয়েছে। আজ আবার 18,000 দাবি করে অজিত দেবনাথ এবং তার মা বিলোনিয়া পোস্ট অফিসে গিয়ে জিজ্ঞাসা করতেই পোস্ট অফিসের আধিকারিক এটা সম্পূর্ণ ভুয়া বলে তাদের থানায় যোগাযোগ করতে বলেন। বিলোনিয়া থানাতে মঙ্গলবার দুপুরে এসে প্রতারণার শিকার শিল্পীর স্বামী ও শ্বশুর শাশুড়ি সুবিচার চেয়ে অভিযোগ দায়ের করেন এবং সাংবাদিকদের কাছে সব ঘটনার বিষয়ে জানিয়ে তাদের টাকা ফেরত সহ এই প্রতারককে আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
কোনখানে আপনার?
বাড়ি সুকান্তনগর।
সুকান্ত। কি হয়েছে? থানাতে কেন আইছেন?
থানাতে আইছি স্যার, আমার এই পুত্রবধূর শিল্পী দেবনাথের নামে একটা চাকরি দিব হইয়া তারা আমারে এই ফোন পাঠাইছে, একটা মোবাইলে মেসেজ পাঠাইছে। এই মেসেজের পরে আমারে এইভাবে অনেকটি রিসিপ্ট টিসিপ্ট দিছে, দিয়া তারা দিছে এত এই খাতে 28,000 টাকা লাগবে।
কে চাকরি দিব কইছে?
এই সৌরভ বাবু।
সৌরভ বাবু কে? সৌরভ বাবু কে?
সৌরভ বাবু কলকাতা থেকে কইতে আছে।
হ্যাঁ।
তাই না, মোবাইলে কইতে, অনলাইনে কইতে আছে আর কি।
হ্যাঁ।
যে চাকরি দিব পোস্ট অফিসে, আপনার প্রথম স্টার্টে 28,000, 18,000 কত জানি? না, না, 2800 টাকা, 2800 টাকা। প্রথম 2800 টাকা দেয়। তারপর 2800 টাকা দিবার পরে দিন আবার কইতে আছে কত? 7,000 কত জানি? 200, 7,200। এই 7,200 দিবার পর দিন আবারও একই টাইম, 12টার টাইম, 12টা 1টায় দিচ্ছে কথা দিল। আবার কইতে আছে 12,000 কত? 200।
মানে দফায় দফায় শুধু টাকা চাইতেছে, আপনারা দিতেছেন?
আমরা দিতে আছি।
কত টাকা পর্যন্ত দিতেছেন?
এই পর্যন্ত এই 60-এর কাছাকাছি মনে হয়।
60,000?
হ্যাঁ, 60,000।
সৌরভ বাবুর সাথে আপনাদের কোনো মুখোমুখি দেখা সাক্ষাৎ হয়েছে নি?
না স্যার।
এখনো পর্যন্ত হয়েছে না? শুধু ফোনের উপর নির্ভর করে টাকাটা দিচ্ছেন?
টাকাটা দিচ্ছে।
আচ্ছা, এখন কি হয়েছে?
এখন আজকে হয়েছে টাকা দিতে লাগে।
কত হাজার?
12টার আগে 18,400।
এটা কিসের চাকরি দিব কইছিল?
এই পোস্ট অফিস।
পোস্ট অফিসে?
পোস্ট অফিসে। কিতা জিআরএস নি কিতা জানি? জিডিএস।
জিডিএস।
পোস্ট অফিসে জিডিএস চাকরি দিব কইছে। ফোনটা কার কাছে আছিল?
ফোনটা ওই শিল্পীর কাছে আইয়ে, আমরা ওইখানে কথা বলি, আমরা কাছে।
আপনি কি শিল্পী? আপনার নাম কি?
অজিত দেবনাথ।
অজিত দেবনাথ।
শিল্পী জামাই আর কি। আমার ছেলে, বড় ছেলের বউ।
মানে আপনার ছেলে?
তো ওনার নাম, ওনারই চাকরি দিব
হ্যাঁ, হ্যাঁ, শিল্পীদের।
একটা দিন দেখলাম যে আপনারা এই থানার সব ক্লিয়ারেন্স দেখছি আপনার কাছে আছে, পোস্ট অফিসের লোগো লাগানো, সিল লাগানো দেখলাম, paper joining letter আছে।
আছে।
এটি কে দিছে?
এটা কে কি করি হইলো স্যার, এটা আমরা জানি না। এটা আমরা সব স্যারে দিছে।
কোন স্যারে দিছে?
থানাতে আইছিলেন?
না স্যার।
বিলোনিয়া থানাতে আইছেন?
না।
অথচ ক্লিয়ারেন্স পাইছেন?
পাইছি।
থানার ক্লিয়ারেন্স পাইছেন?
পাইছি। কি করে পাইছি এটা আমরা জানি
মানে কোন স্যার কে কিভাবে পাইছেন এটি কিভাবে দিছে?
এই ক্লিয়ারেন্স? সৌরভ স্যারে দিছে। এই মোবাইলের ভিতরে।
মোবাইলে পাঠিয়ে দিছে?
দিছে, হ্যাঁ স্যার।
Police clearance?
হ্যাঁ।
আবার জবের যে এই জয়েনিং লেটারটা, এটাও মোবাইলে দিছে।
দিছে।
আপনারা এসে শুধু জয়েন করবেন?
স্যার।
আর এর পরিবর্তে দফায় দফায় টাকা দিচ্ছেন?
নিতে আছে।
আপনারা কি জয়েন করতে গেছিলেন?
না স্যার, কইছে 11 তারিখ জয়েন করিয়া দিব, আর এই 7 তারিখের ভিতরে কইছে যেন সব টাকা পয়সা আদান প্রদান আজকে কইব। আমরা কইছে আমরা বাড়িতে কি হোম ভেরিফিকেশন করতে যাইব।
আচ্ছা, আপনারা কি পোস্ট অফিসে গেছিলেন?
হ্যাঁ, আজকে যাইব।
হোম ভেরিফিকেশন করতে কলকাতার থেকে আইব?
না, বিলোনিয়া পোস্ট অফিস থেকে পাঠাইব।
বারবার কি বিলোনিয়া পোস্ট অফিসের নাম ধরেই তারা কথা কয়?
হ্যাঁ, বিলোনিয়া থেকে।
কি কয়?
এই আসিয়া ভেরিফিকেশন করার লাগে লোক যাইব।
বিলোনিয়া পোস্ট অফিস থেকে?
হ্যাঁ, তিনজন যাইব, এই পুরুষ, দুইজন যাইব মহিলা।
পোস্ট অফিস কি কইছে?
পোস্ট অফিসে কইছে, এটা পোস্ট অফিসে কিচ্ছু না।
পোস্ট অফিসে আপনারা কাগজপত্রটি দেখাইছিলেন?
দেখাইছি।
হ্যাঁ, কি কইছে তারা?
এটা কইছে
কার কাছে গেছিলেন?
বিলোনিয়া?
হ্যাঁ।
বিলোনিয়া পোস্ট অফিসে হেড স্যারের কাছে গেছিলেন, তাই কি কইছে?
না, এটি ফলস।
এটি ফলস কইছে?
হ্যাঁ, কখন থানাত যান।
ওখানে গিয়ে টের পাইছেন যে এটা ফলস?
ফলস, স্যার।
এটা কতদিন যাবত চলতেছে আপনাদের সাথে?
এই সোমবার হইতে না? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, আজকে 9 দিন এইটা চলছে, স্যার।
চাকরি পাইতেছেন মনে করে আর কারোর জানাইছেন না?
জানাইছি না, স্যার। এটা চুপে চাপে গোপনে রাখন লাগে কইছে।
চুপে চাপে গোপনে রাখবার লাগে কইছে?
আমরা সব আমরা রোগীটা দিব, আমরা কেউ এটা জানাইতে দিব না। আমরা মানুষের কথা শুনিয়ে না, মানুষ যদি কয়, কইবেন যে আমরা কি আমরা একটা কাজ করতে দিতেন পাইবেন।
ও, তারা কইছে?
হ্যাঁ, কালকে কইছে তারা, এই ছোট বাবু।
তো আজকে বিলোনিয়া থানাতে কেন আইছে?
আইছি পোস্ট অফিসে খবরটা পাই, অনেকে বোকার যান থানাতে একটু সাহায্য নিতাম তারা।
পোস্ট অফিসে